আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। বন্ধুরা, ইতিপূর্বে একটি হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে একটি ভিডিওতে তিনটি হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে আলোচনা করেছি, সাইলেশিয়া, কালিফস, নেট্টামিওর, শীঘ্র পতন দূর করার জন্য। এই তিনটি ঔষধের অনেকের মধ্যে এই লক্ষণগুলো মিলে যায়, তাদের জন্য আরেকটি ঔষধ সম্পর্কে, বায়োকেমিক ঔষধ সম্পর্কে বলবো, সেটি হচ্ছে ফাইভ ফস। এই তিনটা তো এই মেডিসিনের ফাইভ ফসের মধ্যে আছে, এর সাথে আরও দুইটি অ্যাড করা আছে। অ্যাড করে পাঁচটি মেডিসিন, বায়োকেমিক মেডিসিন নিয়ে একটি ওষুধ তৈরি করা হয়েছে, এটার নাম হচ্ছে ফাইভ ফস। এটি বায়োকেমিক মেডিসিন, যাদের বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দেয়, তারা পার্টনারের কাছে আনহ্যাপি, সময় করতে পারেন না, এই মেডিসিনটি ঘরোয়াভাবে ব্যবহার করতে পারেন। এটির উইদাউট সাইড এফেক্ট বা খুব কম মাত্রায়, এক কথায় বলা যায় এটি কোনো ক্ষতি করে না যদি কারো সিমটমগুলো মিলে যায়। ফাইভ ফস কাদের জন্য ব্যবহার করব আমরা, চলুন সে বিষয়ে জেনে নিই। ফাইভ ফস মানে পাঁচটা ফস আছে এখানে। এই পাঁচটা ফস কি কি? Calcarea phos, mag phos, ferrum phos, এই ফসগুলো একসাথে কম্বাইন করা আছে। আর এর আগে যেগুলো বলেছিলাম সেগুলো male health related natrum mur, silicea, kali phos. এখান থেকে কালিফসটা এর সাথে অ্যাড করা আছে, কিন্তু আরও চারটা ফস মিলে যেহেতু আছে, সুতরাং বলাই যাচ্ছে এটি নার্ভাস সিস্টেমের উপরে এবং দ্রুত পতনের উপরেও কাজ করে এবং পরীক্ষিত। এখন ডিটেল ইনফরমেশান জেনে নিই। ফাইভ ফস, স্নায়বিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, হাত পা ঝিনঝিন করে, মাথা ঝিনঝিন করে, রাত্রে ঘুম আসে না এবং ঘুম বারবার ভেঙে যায়, এটি ফাইভ ফসের লক্ষণ। নেক্সট পয়েন্ট, শরীর খুব দুর্বল, তবে তার চেয়ে দুর্বল হচ্ছে ওই রোগীর মানসিকতা, মানসিকভাবে নিস্তেজ থাকে, তাদের জন্য ফাইভ ফস।
মাঝে মাঝে একটু দুশ্চিন্তা করলেই মাথা ঘোরা শুরু হয়। যে কোনো রোগের উপসর্গ শুরুতেই তাদের দৃষ্টিশক্তি ঝাপসা এবং দুর্বল মনে হয়। এই সমস্ত রোগীদের জন্য ফাইভ ফস। অন্যান্য সমস্যাগুলো যখন শুরু হয়, অধিকাংশ ক্ষেত্রেই লক্ষ্য করা যায় যে বিকেলে, রাতে ঘুম না হওয়া পর্যন্ত এই সমস্যাগুলো সমাধান হয় না। সাথে নার্ভাসনেস এবং ভুলে যাওয়ার প্রবণতা তো আছে। এই ফাইভ ফস রোগীদের অল্প পরিশ্রমে ক্লান্তি ভাব আসে। এই রোগীদের বিভিন্ন ধরনের ব্যথা থাকে। যখন ঠিক থাকে সব কিছু তখন উপসর্গগুলো থাকে না, কিন্তু যখন সমস্যাগুলো তৈরি হয় একটা পর একটা তৈরি হয়। ইন্টারকোর্সে বা মিলনের আগ্রহ থাকে না, মনে প্রেশার থাকে, প্রেশারের কারণে কোনো কিছুতে তার আগ্রহ তৈরি হয় না। সহজ করে যদি আমরা বলি, যেই সমস্ত রোগীরা বিভিন্ন ধরনের মানসিক চাপ নিয়ে থাকে, শারীরিকভাবে দুর্বল থাকে, ইন্টারকোর্সের ক্ষেত্রে যাদের আগ্রহ খুবই কম থাকে, এই সমস্ত ব্যক্তিদের জন্য ফাইভ ফস একটি টনিক হিসেবে ব্যবহার করা হয়। ফাইভ ফস সেবনের নিয়ম কি? এটি চারটি করে তিন বেলা খাবারের পরে অবশ্যই মনে রাখতে হবে কুসুম কুসুম গরম পানি সহ এটি খেতে হবে। তাহলে ওই ব্যক্তির শীঘ্র পতন সমস্যাটা দূর হবে এবং ইন্টারকোর্সের আগ্রহ তৈরি হবে, শারীরিক এনার্জি বৃদ্ধি পাবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশান নিয়ে। আপনারা সবাই doctor Farhad Hossain Facebook page follow করবেন যারা দেখতেছেন, যারা ইউটিউবে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।